সনাতন ধর্মকে শেষ করে দেওয়া কত সোজা, তাই না? এদের মন্দির মূর্তিকে ভেঙে দাও, তাহলে এরা পাথর নিয়ে শিবলিঙ্গকে পূজা করবে। এদের পুজো করা পাথর ফেলে দাও, তাহলে তারা গাছপালার মধ্যে ভগবানকে পূজা করবে। এদের গাছপালা কেটে ফেলো, তখন এরা গলার মধ্যে রুদ্রাক্ষের মালা পরে নিজেই নিজের মধ্যে ভগবানকে পুজো করবে। এদের গলা কেটে ফেলো, সবাই মারা যাবে, কিন্তু মরতে মরতেও যে অন্ধকার দেখবে তার মধ্যেও তারা মা কালীকে পুজো করবে। আর মরবার পর যখন এদের জ্বালানো হবে, জ্বালাবার পর যে ছাই ভস্ম বেঁচে থাকবে, সেই ভস্মকেও কোনো সাধু মাথায় লাগিয়ে সেই ভস্মের মধ্যেও শিবকে পূজা করবে। এরকম ধর্ম যাকে মৃত্যুও শেষ করতে পারে না, তাহলে অন্য কেউ কিভাবে শেষ করবে? এরকম ধর্মে জন্ম নেওয়া অহংকার নয়, সৌভাগ্যের বিষয়। পৃথিবীতে এই ধর্ম নিজের মধ্যে একটা স্বর্গ। এই সত্যকে জানবার পরেও যদি কেউ মনে হয় আপনার জীবন ব্যর্থ, ধিক্কার আসে নিজের জীবনের প্রতি, তাহলে আপনি একজন সনাতন ধর্মে বিশ্বাসী নন। কারণ যে ধর্ম মৃত্যুকে হাসতে হাসতে বরণ করে, সেই ধর্মের মানুষ হয়ে অন্য কোনো কিছুকেই ভয় পাওয়ার কোনো কারণ নেই। বলো জয় শ্রীকৃষ্ণ।